আজকে আমি তোমাদের সামনে গড় কি বা গড় শব্দটির অর্থ কি এই নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখবে। তো চলো আমি গড় এর সাধারণ অর্থ কি সেটা বলবো। গড় অ্যাকচুয়ালি সাধারণভাবে বলা যায় সমান ভাগে ভাগ, সমান ভাগে ভাগ। একটা উদাহরণ দিয়ে অবশ্যই বোঝাবো সেটা। সমান ভাগে ভাগ বোঝায়। যেমন তোমাকে যদি কোনো সংখ্যা, কয়েকটা সংখ্যা দেওয়া হলো ধরে নাও, বা এরকম কিছু বলা হলো যে একজনকে দিয়েছি দুটা আম, একজনকে তিনটে, একজনকে চারটা, একজনকে পাঁচটা, তাহলে তাদেরকে গড়ে আম দেওয়ার পরিমাণ কত? তাহলে এরকমটা যদি প্রশ্ন হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি যে গড় বলতে আমি প্রথমেই বললাম সমান ভাগে ভাগ, তাহলে এই যে আমি এগুলো ধরে নাও আমগুলো সবগুলো কি করব, নিয়ে নেব, নিয়ে এক জায়গায় করব মানে যোগ করে দেব, দিয়ে কজনের এক দুই তিন চার, তার মানে সেই যোগফলটাকে চার দিয়ে ভাগ করে নিলে পাওয়া যাবে কি সমান ভাগফলটা, সেটাই হবে তাদের গড়। আশা করছি খুব সহজে বুঝতে পারলে। সাপোজ মনে করে নাও তোমাকে বলা হলো পাঁচটি মৌলিক মানে পরপর মৌলিক সংখ্যার গড় কত। ধরে নাও বলা হলো পাঁচটি পরপর মৌলিক সংখ্যার গড় কত, তাহলে পাঁচটি পরপর মৌলিক সংখ্যাগুলো নিয়ে নিব। কি কি? প্রথম হলো দুই, তারপরে মৌলিক সংখ্যা হয়ে গেল তিন, তারপরেরটা পাঁচ, তারপরেরটা হয়ে গেল সাত, চারটা হলো, আর একটা হয়ে গেল এগারো। তাহলে পরপর আমি পাঁচটা মৌলিক সংখ্যা নিয়ে নিলাম। প্রথমেই বলেছি যে গড় বলতেই সমান ভাগে ভাগ বোঝায়, তাহলে যটা আছে তাদের কি করব, সমষ্টি করব, সবটি এক জায়গায় করব। তারপরে কটা এক দুই তিন চার পাঁচ, তাহলেই তো সমান ভাগফলটা পাবো, তাই না? সেটাই হবে তার গড়। তাহলে এগুলোকে কি করব, যোগ করে দেবো। পাঁচ পাঁচ দশ, দশ সতেরো, সতেরো আর এগারো হয়ে গেল আঠাশ, আঠাশ বাই পাঁচ। এবার এটা কিন্তু দশমিকে হয়তো চলে আসবে, ভাগ করলে দশমিকে পেয়ে যাব। পাঁচ পাঁচে পঁচিশ দশমিক পাঁচ ছয় তিরিশ চলে আসবে, তার মানে হয়ে গেল পাঁচ দশমিক ছয়। আশা করছি গড় জিনিসটা বুঝতে পারলে। তাহলে আমি বললাম গড় বলতে সমান ভাগে ভাগ বোঝায়, এই কথাটা যদি মাথায় রাখে তাহলেই গড় জিনিসটা করতে পারবো। তো চলো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করব, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো চলো।